বুড়ির দুটো কুকুর ছিল, একটার নাম রঙ্গা, একটার নাম ভঙ্গা। শুরু কর।
তোরা যেন বাড়ি থাকিস, কোথাও চলে টলে যাস নে। আমি একটু নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসছি।
আচ্ছা। ওই রে, সেই কুঁজো বুড়ি আসছে। বুড়ি, তোকে তো খাবো।
রোসা, আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি আর কিছু আছে?
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো কোন। আমি এখন।
বন্ধ করা আছে।
বুড়ি, তোকে তো খাবো।
রোজ আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি।
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর খাবো। ওই যে সেই কুঁজো বুড়ি যাচ্ছে। বুড়ি, তোকে তো খাবো।
রোজ আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি।
আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপরে খাবো।
ওগো নাতনি, আমি বাড়ি চললুম, আমি আর চলতে পারবো না, আমাকে গড়িয়ে যেতে হবে। আবার পথে ভাল্লুক, বাঘ আর শেয়াল হা করে বসে আছে, আমাকে দেখতে পেলে ধরে খাবে। বলো দেখি কি করি।
ভয় কি দিদিমা, তোমাকে এই লাউয়ের খোলের ভিতর পুরে দেব, তাহলে বাঘ ভাল্লুক বুঝতেও পারবে না, তোমাকে খেতেও পারবে না। এসো।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর, ঢের দূর।
বুড়ি মনে হয় চলে গেছে।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
বুড়ি মনে হয় চলে গেছে।
লাউ গড় গড় লাউ গড় গড়, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
হুঁ, লাউ কিনা আবার কথা বলে, এর ভেতরে আছে কিনা দেখতে হবে। এই তো বুড়ি, তোকে তো খাবো।
খাবি বই কি, নইলে কি করতে এসেছি? তা আগে দুটো গান শুনবি নে?
হ্যাঁ, গান হলে মন্দ হয় না, আমিও একটু আধটু গাইতে পারি।
আয় আয় রঙ্গা ভঙ্গা তু তু, আয় আয় রঙ্গা ভঙ্গা তু তু।
আমার ঘাড় ভেঙে গেল, প্রাণ বেরিয়ে গেল, জিভ বেরিয়ে গেল, আমাকে খালি টানছে তো টানছে, টানছে তো টানছে।